মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে একটি বিগ আপডেট, যেটা সকলে জানতে চাইছিল যে কমিশন কাউকে জানাচ্ছিল না। কালকে গুরুত্বপূর্ণ একটি মামলায় হাইকোর্টে কমিশন জানিয়েছে তারা বারো তারিখে চব্বিশ হাজারে একটা লিখিত পরীক্ষার আলাদা লিস্ট প্রকাশ করবে, আর যারা তিয়াত্তর হাজার পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে একটা লিস্ট আলাদা প্রকাশ করবে। অর্থাৎ দুটি পরীক্ষার লিখিত পরীক্ষার রেজাল্ট তারা আলাদা করে প্রকাশ করতে চলেছে। এখন প্রশ্ন হলো যে এই দুটি পরীক্ষার রেজাল্টের ভ্যাকেন্সি কি আলাদা আলাদা? চব্বিশ হাজারের জন্য কি কোনো বেনিফিট থাকছে? যদি আলাদা না হয় তাহলে নর্মালাইজেশন হবে কেমন করে? কারণ এই তিয়াত্তর হাজারের পরীক্ষা সহজ হয়েছে আর চব্বিশ হাজারের পরীক্ষা তৎকালীন সময়ে কঠিন হয়েছে। এরা আগে থেকে লিখিত পরীক্ষা দিয়েছে এবং বয়সগুলো পেরিয়ে গেছে, তাই এদের কি সিট রিজার্ভ হবে? বাজারে চলতি যে খবর শোনা যাচ্ছে তিন হাজার সিট রয়েছে, আদেও কি সিট তিন হাজার? তাহলে কত সিট রয়েছে? একদল মামলাকারী তারা কোর্টে গিয়েছে এবং তারা তাদের আর্গুমেন্ট তুলে ধরছে। আজকে সম্ভবত আবার হেয়ারিং রয়েছে। তো বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে কমিশনকে। তাহলে গুড নিউজ, বারো নয় দু হাজার চব্বিশের মধ্যে দুটো পরীক্ষার আলাদা আলাদা রেজাল্ট প্রকাশ করবে কমিশন, এটা কোর্টে গিয়ে জানিয়েছে এবং আজকে তার সেই মামলার পুনরায় হেয়ারিং রয়েছে। তাই প্রত্যেককে বলবো, যে প্রশ্নটা কমিশনকে ফোন করে পাওয়া যাচ্ছিল না, বিভিন্ন জ্যোতিষীর মাধ্যমে দিয়ে জানতে হচ্ছিল, আজকে পরিষ্কার করে, কালকে পরিষ্কার করে কোর্টে কমিশন বলেছে যে আমরা দুটোর লিখিত পরীক্ষার রেজাল্ট দেবে, একটা হচ্ছে চব্বিশ হাজার, একটা হচ্ছে তিয়াত্তর হাজার। এখন প্রশ্ন হলো, চব্বিশ হাজার পরীক্ষার্থী আগে পরীক্ষা দিয়েছে, তাদের কোশ্চেন কঠিন ছিল এবং তাদের জন্য ভ্যাকেন্সি কত, তাদের ভ্যাকেন্সি রিজার্ভ হবে কি না, এটা নিয়ে কিন্তু মামলা আছে এবং সেই মামলা চলছে এবং বিস্তারিত আপডেট পরবর্তী ক্ষেত্রে যখন হবে তখন আপনাদেরকে সবাইকে জানানো হবে।